এঁকেছি সে ফুল গো মনেরি কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু সাল্লাম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের পবিত্র জলসা মাগরিব থেকে এশা, এশা থেকে পর্যন্ত এ কোরআনের বাগানে যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আসার ও বসার মতো তৌফিক দান করেছেন, আমরা সকলেই খুশি না বেজার? কি ভাই, আপনারা কি বেজার কেউ? আমরা সকলেই খুশি, কিন্তু একজন কিন্তু বেজার আছে। কথা ঠিক কিনা? একজন বেজার। আর কারা বেজার জানেন? যেই সমস্ত ভাইয়েরা ওই দোকানপাটে ঘুরতেছে, তারা এই কোরআনের মাহফিল ফে খুশি না। যদি খুশি হইতো তাইলে এখানে এসে বসে যাইতো। কথা ঠিক কিনা? নাইলে এই যে এই মুরব্বী, দাড়ি পাকা মুরব্বীরা যদি শীতের মধ্যে আসতে পারে, তাইলে যুবকেরা কি আসতে পারে না বলেন? কথা বলেন। পারে, কিন্তু আসে নাই। আসে নাই তার মানে বুঝতে হবে তারা মনে হয় বেশি খুশি না। আসেন, আমরা খুশি, আমরা শুকরিয়া আদায় করি, সকলে জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করি আমার আপনার নবী, বিশ্ব মহান, বিশ্ব জাহানের নেতা, দুনো জাহানের নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পাঠ করবেন, শুকরিয়া আদায় করবেন, তো নিয়ামত আমার আল্লাহ আরো বৃদ্ধি করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আর যদি দুরূদ পাঠ করেন, আমার আল্লাহ আপনার আমলনামা থেকে গুনাহ মাফ করে দেবে। বলেন আল্লাহু আকবার। চিন্তা করেন, নিয়ামতের শুকুর বেশি বেশি আদায় করবেন, তাইলে আল্লাহ তাআলা আপনার নিয়ামত আরো বৃদ্ধি করে দেবে। আর দুরূদ পাঠ করলে নগদে তিনটা পুরস্কার দিবে। হাদিস শরীফের মধ্যে আসতে, এক নম্বরে আমার আল্লাহ তাআলা যেই বান্দা নবীর শানে দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার 10টা গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এইবার 10টা গুনাহ যদি মাফ করে, তাইলে জায়গাটা কি ফাঁকা হয়ে যায় না? কথা বলেন। এই 10টা গুনাহ মাফ করে দিয়েছে, জায়গাটা কি হয়ে গিয়েছে? ফাঁকা হয়ে গিয়েছে। আমার আল্লাহ বলে, গোলাম, আমার কাছে কোনো কিছুর অভাব নাই, বেগয়রি হিসাব, আমার কাছে কোনো হিসাব কিতাব নাই। আমি যারে ভালোবাসবো তার সঙ্গে আমার মোহাব্বতটা কত হবে জানো? আল্লাহু আকবার। তো বলতেছে যে 10টা গুনাহ মাফ করে দিলাম, জায়গাটা খালি হয়ে গেল, ওই খালি জায়গাটা আমি আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
মানুষ তারপরেও দুরূদ পড়তে চায় না। আর নাম্বার 3, দুনিয়ার মানুষের কাছে আমার আল্লাহ তাআলা তার শান ও মান 10 গুণ বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। কি মনে করলেন? 10 গুণ মর্যাদা বৃদ্ধি। তার মানে কোনো বান্দা যদি চায় আমার গুনাহ মাফ করাইতে হবে, সে যেন বেশি বেশি দুরূদ পাঠ করে। বলেন সুবহানাল্লাহ। কোনো বান্দা যদি চায় আমার মান সম্মান আরো বৃদ্ধি করতে হবে, তাইলে তাকে দুরূদ পড়তে হবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিন একরাম, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা হয়তো হয়েছে। যা হোক, আমি আপনাদের এলাকার মেহমান, সকলেই ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সম্মানিত মুসল্লিন একরাম, যে কথা বলতেছিলাম, এই যে এই মাহফিলে আমরা আজকে এখানে বসতে পারছি, হইতে পারে এইটা মোহাম্মদ লিয়াকত ভান্ডারীর একটা বাড়ির একটা কি আঙ্গিনা বলেন বা বাগান বলেন, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা ভাষ্য মতে, হাদিসের ভাষ্য মতে, এই জায়গাটা এখন যেমন তেমন কোনো জায়গা নাই, এই জায়গাটা এখন আল্লাহর কাছে জান্নাতের বাগান হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাই, খারাপ লাগতেছে নাকি? আল্লাহ তাআলা বলে, গোলাম, এই জায়গাটা এখন আর যেমন তেমন কোনো জায়গা নাই। একক শ্রেণীর ফেরেশতারে আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠায়। এই মানুষেরা দুনিয়ার জমিনে, ফেরেশতারা দুনিয়ার জমিনে শুধু তালাশ করতে থাকে, কোথায় কোরআন থেকে কথা হয়, কোথায় কোরআনের বাগান হয়। এই ফেরেশতাদের কাম হলো শুধু কোরআনের বাগান রে তালাশ করা। তালাশ করতে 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 এই খোদ মেকসামির, এই কবিরাজ মোহাম্মদ লিয়াকত ভান্ডারের এই জায়গাটারে একক শ্রেণীর ফেরেশতা দেখছে। এই জায়গাটারে ঘেরাও করে ফেরেশতা একের উপর এক, একের উপর এক করতে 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 আমার মালিকের আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, এরে ফেরেশতা, কেন ওইখানটারে তোমরা এত ঘেরাও করছো? ফেরেশতা ডাক দেয়া বলে, দয়ার আল্লাহ, ওইখানে এক শ্রেণীর বান্দারা এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে চাদর মুড়ি দিয়া বসে গিয়েছে। এক দল আসছে কোরআন থেকে কথা বলার জন্যে, আর এক দল আসছে কোরআন থেকে কথা শোনার জন্যে। আল্লাহ বলবে, ফেরেশতা, আমার বান্দারা কি জাহান্নাম দেখছে নাকি? কথা বলেন, কেউ জাহান্নাম দেখছেন? না না, কেউ জাহান্নাম দেখে নাই। আমার আল্লাহ বলে, ফেরেশতা, আমার বান্দা কি কেউ জান্নাত দেখছে? বলে না না, কেউ জান্নাতও দেখে নাই।
আল্লাহ তাআলা বলে, গোলাম ও ফেরেশতা সাক্ষী থাক, আমার জান্নাত রে না দেখিয়া, আমার বানানো জাহান্নাম রে না দেখিয়া, যেই বান্দা আমি আল্লাহর ভয়ে এই শীতের মধ্যে কোরআনের বাগানে বসে যায়, আমি আল্লাহ ওই বান্দাদের জীবনের গোনা খাতা মাফ করে দিই।
সুবহানাল্লাহ,
তাও সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত কি কষ্ট হচ্ছে শীতের ভিতরে।
কেসর বেসর শোনা যাচ্ছে, মাইকটা একটু দেখেন। সম্মানিত মুসল্লিন একরাম, তো যেই কথা বলতেছিলাম, তাইলে এখন এই জায়গাটাও দামি, আর এই জায়গার বরকতে আমি আপনিও দামি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুসলমান, ও যুবক, কারা গো এখনো মাহফিলের প্যান্ডেলে আসে বসতে পারো নাই? তোমাদের হাতে ধরে পায়ে পড়ে এইখানে আসো, কারণ এই বাগান আর কালকে পাওয়া যাবে? পাওয়া যাবে? পাওয়া যাবে না। এই কোরআনের বাগান, আহা, একটা মাহফিল করতে কত কষ্ট আমরা জানি, কারণ আমরা আমাদের মাদ্রাসার উদ্যোগে যখন মাহফিল দেই, আমাদের মসজিদের উদ্যোগে যখন মাহফিল দেই, একটা মাহফিলকে সাজাইতে গেলে 10-12 দিন টেনশন, পেরেশান, এক মাস আগে থেকে কত কিছু। অথচ মানুষকে কোরআনের জন্যে কোরআনের কথা শোনানো হবে, মানুষ তারপরেও এসে বসতে পারে না। কপাল পোড়া। আমরা হইলাম কি পোড়া? বলেন বলেন, কপাল পোড়া।
ভাগ্যে আল্লাহ দিতে না।
আমাদের ভাগ্যে নাই। হ্যাঁ, এই যে দাদু ভাই বলতেছে, এদের ভাগ্যে আল্লাহ দেবে না। কেমনে দেবে ভাই, কেমনে দেবে? যারা এই জামানায় এসেও কোরআনের কথা শুনতে পাবে না, যারা এই জামানায় থেকে কোরআনকে মূল্যায়ন করতে পারবে না, তোমরা শুনে নাও, তোমরা যদি ওই জামানায় হইতা, তোমরা ওই জামানায়ও কোরআনের কথা শুনতা না। কথা ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। বড় তো ভালোবেসে বলে, আহা, নবীরে যদি পাইতাম, কি আদর, কি আহ্লাদ। কেন নবীকে পাও নাই তো নবীর সুন্নতকে আঁকড়ে ধরা যায় কি যায় না? কথা বলেন, কথা বলেন, যায়। তোমার মধ্যে নবীর সুন্নত নাই, তোমার মধ্যে দিনের কোনো বিধান নাই, তোমার মধ্যে আল্লাহর কোনো হুকুম নাই। আল্লাহর হুকুম তুমি মানতে পারো না রে ভাই, কারণ তোমার কপাল দিন যাইতেছে আর পড়তেছে। আমার আল্লাহ যারে ভালোবাসে তার এই দিনের বুঝ দান করে দেয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলে, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি।
আল্লাহু আকবার।
এই আপনাদের সঙ্গে আমার রাগ আছে নাকি ভাই কোনো কালে? তাইলে এই কোরআনের আয়াত শোনার পরেও আল্লাহু আকবার বলতে চান না।
কি আবার চুপ হয়ে গেছে।
সম্মানিত মুসলমান কেরাম, যা হোক এদিক তাকান। আল্লাহ বলতেছে, গোলাম আমি যাকে ভালোবাসি তাকেই কেবল ভালো করি, তাকেই দিনের বুঝ দান করি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ তাআলা যাকে ভালোবাসবে না তাকে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দান করবে না। এ কোরআন কেমন কিতাব, এ কোরআন কেমন কিতাব, এ কোরআন আমাদের জীবনের সমস্ত কাজের বিধান এই কোরআনের মধ্যে আছে না নাই? আমার আল্লাহ তাআলা বলে, মানুষ তোমরা কোরআন মেনে জীবন পরিচালনা করো, কারণ কোরআনের মধ্যে আমি আল্লাহ তাআলা সমস্ত বিষয়গুলা পুঙ্খানুপুঙ্খানে সাজিয়ে দিলাম। তুমি তোমার জীবনটা কেমন করে সাজাইবা, আল্লাহর রসুলের সুন্নত তুমি কেমন করে মানবা, এই কথাগুলো আমি আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলাম। কিন্তু ওই যে বললাম আমাদের কপাল পোড়া, এই কারণে কোরআনের কাছে আমরা আসতে চাই না। কথা ঠিক কিনা? আসতে চাই না। মাইখালা ভাই কই? মাইখালা ভাইকে একটু ডাকেন তো, কথাটাই নিয়ে এসছে মনে হচ্ছে। সম্মানিত মুসল্লিন কেরাম, এই কারণে আমরা পারি না, আমাদের কপাল পড়ে গিয়েছে। ভালো কথাও ভালো লাগে না, হ্যাঁ, কোরআনের কথাও ভালো লাগে না। সম্মানিত মুসল্লিন কেরাম, চিন্তা করেন, রসুলের যুগে সাহাবীরা ইমানের তাজাল্লি, ইমান কেমন ছিল, কত সুন্দর ছিল ইমান, কত সুন্দর তাদের আখলাক, কত সুন্দর ব্যবহার। আজকে দিন যাইতেছে, এই সরল মানা মুসলমান কোন ফান্দে পড়ে দিন যাইতেছে, অন্তরটা শুধু বিকৃত হইতেছে, ইসলাম থেকে কেমন যেন মানুষ একটু দূরে সরে যাইতেছে। কথা ঠিক কিনা? ভাই হালকা চিকন পাতলা করে ভাসায় দেন, হালকা, হ্যাঁ, এই বেশি চাও চাও করছে, ত্রিবলটা কমায় দেন। সম্মানিত মুসল্লিন কেরাম, তো যেই কথা বলতেছিলাম, এই কারণে এ কোরআনকে বিশ্বাস করতে হবে, কোরআনকে আঁকড়ে ধরতে হবে। কথা ঠিক কিনা? কোরআনকে আঁকড়ে ধরলে কোরআন আমাকে আপনাকে জান্নাতের পথ দেখিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। কি কোরআন জান্নাতের পথ দেখায় নাই? কোরআন ডাক দা বলতেছে, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
আল্লাহু আকবার।
নেক আমলকারীর জন্যে আল্লাহ তাআলার জান্নাত, গুনাহগারের জন্যে আমার মালিকের বানানো জাহান্নাম। এখন মুসলমান চিন্তা করো, তুমি কি জান্নাতে যাবা? তোমার অবস্থান কেটে তুমি কি জান্নাতের দিকে করবা না জাহান্নামের দিকে করবা? এই সমস্ত স্বাধীনতা, এই কারণে কোরআনকে ধরতে হবে ভাই। আবারও আহ্বান করতেছি ভাই, এ কোরআনকে ধরতে হবে, কোরআনকে মানতে হবে, কোরআন অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। কথা ঠিক কিনা? কোরআন নাজিল করেছে কে?
আল্লাহ, আল্লাহ।
সকলে বলেন কে?
আল্লাহ বলে, গোলাম, কোরআন নাজিল আমি আল্লাহ তাআলা করলাম, আর এই কোরআনের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। এ কোরআন কেউ মিটিয়ে দিতে পারবে না, কেউ কোরআনকে বিলীন করে দিতে পারবে না। আল্লাহ বলে, যারা চায় এই কোরআনের বাতিকে ফু দিয়ে নিভিয়ে দেবে, আমি আল্লাহ তাদের জীবনের বাতি নিভিয়ে দেব। আল্লাহু আকবার। কি কথা, ঠিক কিনা? ও যুবক কই রে, যুবক কই? সম্মানিত মুসল্লিন কেরাম, কোরআন যে আঁকড়ে ধরবে, আমার আল্লাহ শুধু কোরআনকে হেফাজত করবে এমন না, যার ভিতরে কোরআন আছে আমার আল্লাহ কোরআনওয়ালাকেও হেফাজত করবে। বলেন সুবহান। কোরআনওয়ালাকেও হেফাজত করবে কে? আল্লাহ। ইবনে বতুতা ইতিহাসের পাতার মধ্যে লিখে গিয়েছে, ইবনে বতুতা মালদ্বীপের ওই আরব সাগর দিয়ে এক আল্লাহ তাআলার বান্দা তার সপরিবার নিয়ে যাইতেছে। ইবনে বতুতার লেখা, আমি এটা এরকম আসছে লিখিত আকারে যে ওই আরব সাগরের মধ্যে এক সন্তান যাইতেছে, তার মা যাইতেছে, সঙ্গে তার আব্বা আম্মা আর যারা আছে, একটা ফ্যামিলি আরব সাগর দিয়ে রওনা করছে। যাইতে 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 গভীর সাগরে যাওয়ার পরে হঠাৎ করে সাগরের মধ্যে তুফান শুরু হয়ে গিয়েছে। তুফান শুরু হয়ে যাওয়ার পরে ওইখানে ছিল একজন কোরআনের হাফেজ, কোরআনের আলেম। দেখেন কেন আল্লাহ তাআলা বললেন কোরআন শুধু আমি হেফাজত করব তা না, কোরআন যার ভিতরে আছে কোরআনওয়ালাকেও আমি আল্লাহ হেফাজতের জিম্মা নিয়ে আনি। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিন কেরাম, আরব সাগর দিয়া এইবার একটা পরিবার রওনা করছে। পথিমধ্যে যাইতে যাইতে সাগরের তলদেশের মধ্যে, সাগরের গভীর সাগরের মধ্যে তুফান শুরু হয়ে গিয়েছে। এখন ওইখানে মাও আছে, বাবাও আছে, ছেলেও আছে, সন্তানও আছে। ওই একটা সন্তান ছিল কোরআনের আলেম, কোরআনের হাফেজ। মা বাবা আর ভাই বোন সঙ্গে সঙ্গে ওই আরব সাগরে পড়ে মৃত্যুবরণ করছে। সবাই মৃত্যুবরণ করে গিয়েছে, কেউ বেঁচে নাই। কিন্তু যে ছেলেটা ছিল কোরআনের হাফেজ, হাফেজ আবুল বারকাত ইউসুফ বারবারি রহমতুল্লাহ আলাই। সম্মানিত মুসল্লিন কেরাম, এই হাফেজ ছেলেটাকে আমার আল্লাহ তাআলা নিজের কুদরতে যেইভাবেই হোক সাগরের থেকে জীবিত একটা কিনারে নিয়ে গিয়ে ফেলছে। বলেন সুবহানাল্লাহ। কি সম্মানিত মুসল্লিন কেরাম, যদি 5 মিনিট এই ঘটনাটা বলি আপনারা শুনবেন তো? সবাই শুনবেন, শুনবেন, ওয়াকিয়াতগুলা শুনবেন। ইমান তাজাল্লি, ইমানের নূর পয়দা হবে, আমার আপনার মধ্যে ইমান বেড়ে যাবে। বলেন আল্লাহু আকবার।
আজকে মুসলমান নিজেদের ইতিহাস ভুলে গিয়েছে, মুসলমান নিজেদের ইতিহাস ভুলে গিয়েছে। এই কারণে বড়াই করতে পারে না যে মুসলমান কতটা সিংহের জাতি, কথা ঠিক কিনা? নিজের বাপদাদার ইতিহাস যদি কোনো বান্দার জানা থাকে, তাহলে ওর সামনে বাপদাদাকে কেউ ছোট করতে পারবে? কথা বলেন, কথা বলেন, কেউ পারবে না। ও মুসলমান, আমাদের তো একটা ইতিহাস, বিশাল ইতিহাস, ইসলামের ইতিহাস কত বিশাল। আজকে আমরা মুসলমান ইতিহাস থেকে গাফেল হয়ে আছি। এই কারণে ইয়াহুদি বিজাতিরা আমার আপনার ইসলাম ধরে কটূক্তি করে, কোরআন নিয়ে কটূক্তি করে। আমি আপনি মগা মুসলমান কোনো জবাব দিতে পারি না, কথা ঠিক কিনা? আর অনেক মুসলমান তো কোরআনের মাহফিল পাইলেও খুশি হয় না, যারা নাকি এখন ওই দোকানপাটে ঘোরাঘুরি করতেছে। আল্লাহ, কপাল কেমন পোড়া পড়ছে চিন্তা করেন। শুধু চিন্তা করবেন, ইসলাম বোঝার জিনিস, বোঝানোর জিনিস না। বিবেকের কাছে, বিবেক নামক আদালতের মধ্যে যদি কোনো প্রশ্ন ঠেলে দেন, দেখবেন বিবেক আপনাকে সঠিক উত্তর দেবে, কথা ঠিক কিনা? বিবেকের কাছে দুই নাম্বারই চলে না। কিন্তু আমরা মুসলমান আজকে কিসের বিবেকের, কিসের আদালত? বিবেক বলে করিস না, আমি বলি না করাই লাগবে, কথা ঠিক কিনা? হ্যাঁ, আমি বলি না করাই লাগবে। হ্যাঁ, শয়তান এমন পাবে ধরছে। সম্মানিত মুসল্লিন একরাম, তো হাফেজ আবুল বরকাত ইউসুফ বারবারি রহমাতুল্লাহ আলাই যুবক এইবার যেইভাবেই হোক বেঁচে গিয়েছে, যেইভাবেই হোক তীর থেকে উঠছে, ওঠার পরে এইবার অন্তরের মধ্যে বড় ব্যথা, কারণ আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন সকলেই ইন্তেকাল করেছে, আমি একটা সন্তান শুধু বেঁচে আছি। আহারে, গভীর এলাকা, অচেনা এলাকার মধ্যে হাফেজ আবুল বরকাত ইউসুফ হাঁটাহাঁটি করতেছে, নাই নাই, চিনা পরিচিত কোনো মানুষ নাই। হাফেজ আবুল বরকাত ভেজা শরীর নিয়ে এবার সামনের দিকে রওনা করছে রে মুসলমান। যাইতে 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 হঠাৎ করে সামনে দেখতে পাইতেছে একটা মুরব্বী মানুষ লাতে হাঁটি লাথে ভর করিয়া সামনের থেকে আসতেছে। মুরব্বী মানুষ আসতেছে আর জবানে মন্ত্র পাঠ করতেছে, মন্ত্র পাঠ করতেছে। হাফেজ সন্তান চিন্তা করলো, না, এইটা তো কোনো মুসলমানের এলাকা না, কারণ মুসলমানরা কি মন্ত্র পাঠ করে? মন্ত্র পাঠ করে, এটা কোনো মুসলমানের এলাকা হবে না। সম্মানিত মুসল্লিন কেরাম, মনোযোগ দেন, কিভাবে আমার আল্লাহ কোরআনের বিজয় দেয় দেখেন। এইবার এই মুরব্বী ডাক দেয়া বলতেছে, সন্তান কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর?
এইবার এই মাসুম বাচ্চা হাফেজ সন্তান ডাক দেয়া বলতেছে, দাদু আমারে কিছু বইলেন না, আমারে কিছু বইলেন না, আমার মা নাই, আমার বাবা নাই, আমি হইলাম বড় এতিম। সাগর পথে রওনা করার সময় আমার সকলেই মরিয়া গিয়েছে, আমার আল্লাহ আমাকে কেমন করে বাঁচাইয়া দিয়েছে আমি জানি না। ও দাদু গো, আপনি আমারে কিছু বইলেন না। মুসলমান ইমানদার বাচ্চার কথা শুনে হিন্দু হইলে ওই মুরব্বীর অন্তরে মায়া লেগে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দেখেন, বিজাতির জন্য মুসলমান, মুসলমানের জন্য বিজাতির অন্তরেও মায়া লাগে। আর আজকে আমাদের সমাজে কি দেখা যায়, মুসলমানের অন্তরে মুসলমানের প্রতি কোনো মায়া নাই। কথা ঠিক কিনা? আসতে বললেন কেন? মুসলমান হয়ে মুসলমানের ক্ষতি করার জন্য সর্বদা বুদ্ধি করে যে কিভাবে ওর ক্ষতি করা যায়। আমার ভাই এত সুন্দর চলবে কে, চলবে কে, ও এত ভালো খাবে কে, চিন্তা করছেন? হ্যাঁ, লাগছে, পিছনে লাগছে, এই লাগা না সেই লাগা, মানে নিজের টাকা খরচ করে হইলেও অপরের ক্ষতি করতে হবে। কথা ঠিক কিনা? এরকম মানুষ আছে না নাই? আপনাদের এই দিককার কথা বলি নাই, আমার ওই দিককার কথা, ওই কুষ্টিয়ার কথা বলেছি। সম্মানিত মুসল্লিন ইকরাম, যা হোক, এইবার ওই ইহুদি ওই হিন্দু দাদুর অন্তরে মায়া লেগে গিয়েছে। বলতেছে, ও নাতি ভাই, তুমি যে মুসলমান এই কথা খবরদার প্রকাশ করো না, কারণ আমাদের এইখানে মুসলমানদেরকে মারতে পারলে হাদিয়া দেওয়া হয়। মুসলমানদের মারতে হলে কি দেওয়া হয়? বিশাল আকারের পুরস্কার দেয় আমাদের বাদশা। খবরদার, যা বলছো বলছো, আর একবারের জন্যও নিজেকে মুসলমান বলো না। এইবার হাফেজ সন্তান ডাক দেয়া বলতেছে, দাদু ভাই, নিজেকে মুসলমান বলবো না, কিন্তু আমার তো থাকা খাওয়ার কোনো জায়গা নাই, আমার জন্য একটা থাকা খাওয়ার জায়গার ব্যবস্থা করে দেন। এইবার ওই দাদু ডাক দেয়া বলতেছে, ভাই চলো আমার সঙ্গে, আমার এক বোন আছে, ওই বোনের স্বামী নাই, একটা মাত্র মেয়ে আছে, চলো আমার বোনের কাছে তোমারে নিয়ে যাই। অনেক লম্বা ঘটনা। বোনের কাছে নিয়ে গিয়ে ডাক দেয়া বলতেছে, দিদি, হিন্দু তো তাদের সাংস্কৃতিক ভাষায় কথাটা এইরকম, ইবনে বতুতা লেখছে, বলতেছে, দিদি তোমার জন্যে একটা সুসংবাদ আছে, দেখো তোমার জন্য আমি কাকে নিয়ে এসেছি। মহিলা ডাক দেয়া বলতেছে, দাদা রে, ও দাদা, তুমি জানো আমার স্বামী নাই, একটা মাত্র মেয়ে, নিজেই কামাই করে খেতে পারি না, এর ভিতর আরেকটা পেট, আমি কিভাবে খানা দানার ব্যবস্থা করব? একটু চিন্তার মধ্যে পড়ে গিয়েছে। চিন্তা হইতেই পারে, কথা ঠিক কিনা? কিন্তু হাফেজ সন্তান ডাক দেয়া বলতেছে, করুণ সুরে বলতেছে, ও মহিলা মা, আমার মা নাই, আমার বাবা নাই, আমি হইলাম বড় এতিম। সুবহানাল্লাহ।
দেখেন, মহিলার অন্তরে মায়া আছে না নাই? হোক হোক সে হিন্দু হোক, হোক সে বৌদ্ধ হোক, হোক সে খ্রিস্টান হোক, কিন্তু মহিলা কিসের জাতি? মায়ের জাতি। কথা ঠিক কিনা? মায়া আছে না নাই? এইবার হাফেজ সন্তান ডাক দেয়া বলতেছে, মা, আমার মা নাই, আমার বাবা নাই, সমুদ্র পথে আমার মা আমাকে বিদায় দিয়েছে, আমার মা আমাকে আর নাম ধরে ডাকবে না, আর একটা বারের জন্য আমার গালে চুম্বন আমার মা খাইতে পারবে না রে মা, তুমি যদি আমারে না রাখো আমি কোথায় যাব? এইখানে কাউকে আমি চিনি না। মুসলমান ইমানদার মহিলার অন্তরে বড় মায়া আমার আল্লাহ তৈরি করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, ও মুসলমান, কোরআনের সঙ্গে যেই বান্দা থাকবে, কোরআনের আকর্ষণে আমি আল্লাহ ওই বান্দাকে রঙিল করে দিব। বলেন সুবহানাল্লাহ। কারণ হাফেজ সন্তানের ভিতরে আছে আল্লাহর কোরআন। কি আছে? কি আছে? আল্লাহর কোরআন আছে, নূর আছে, আলো আছে। এ কোরআন কেমন কিতাব? আমার আল্লাহ তাআলা বললেন, মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আমার আল্লাহ বললেন, এ কোরআন সেই কিতাব যেই কিতাব মানুষদের অন্ধকারের পথ থেকে আলোর পথে এনে দেয়। বলেন সুবহানাল্লাহ। অন্ধকারের পথ থেকে আলোর পথে আসতে চাও তাইলে কোরআনকে আঁকড়ে ধরো। কথা ঠিক কিনা? আজকে মুসলমান কোরআন থেকে দূরে থাকার কারণে এত রোগ, এত বালা, এত মুসিবত। আজকে মুসলমান আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, কথা ঠিক কিনা? অথচ নবীজির হাদিস, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। তাহলে আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করছেন। কোন বান্দা যদি চায় রিজিকের মধ্যে বরকত হোক, এই মনোযোগ দেন, কোন বান্দা যদি চায় আমার কামাইয়ের মধ্যে বরকত হোক, তাইলে সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন? হাদিস বলে কি, মানুষ করে কি? হাদিস বলে কি, মানুষ করে কি? আল্লাহ বলে কি, নবী বলে কি, আর মানুষ তুমি করো। আসবে দানব এসে ওই মহিলার সঙ্গে চরিত্রাত্ম কামকার্য করার পরে তাকে হত্যা করে মেরে ফেলবে। ওই দিক দিয়া বুড়িমা আর তার মেয়ে শুধু কাঁদতেছে আর ডাক দিয়া বলতেছে, আল্লাহ। তারা ডাক দিয়া বলতেছে, একজন আরেকজনকে, মা মেয়েকে বলতেছে, মা গো, আজকে যদি আমার ভাইয়া বেঁচে যায়, আজকে যদি আমার ভাইয়া দানবের হাত থেকে বাঁচে, ও মা তুমি সাক্ষী থাকো, আমি সর্বপ্রথম ইসলামের ছায়ায় ছায়াতলে চলে আসব।
মালদ্বীপের জমিনে এখনো মুসলমান হয় নাই, এখনো ইসলাম মালদ্বীপের জমিনে আসে নাই। সম্মানিত মুসল্লিনে কেরাম, এইবার অনেক লম্বা আলোচনা। হাফেজ আবুল বরকাত ইউসুফকে ওই মন্দিরের মধ্যে রাখা হয়েছে। রাত্র 8টা বাজতেছে, 9টা বাজতেছে, 10টা বাজতেছে, 11টা বাজতেছে। চিন্তা করেন, হাফেজ আবুল বরকাত ইউসুফ বারবারি রহমাতুল্লাহ আলাই জানাজা যাই নামাজ পেরে ওইখানে মালিকের কুদরতের কদমে সিজদাই পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আর ডাক দেয়া বলতেছে, মালিক, এমন একটা খেলা আপনি খেলাইবেন, এই মালদ্বীপের জমিনটারে ইসলামের ঘাঁটি আপনি আল্লাহ তাআলা বানিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
সম্মানিত মুসল্লিনে কেরাম, সবাই ঘুমাইতেছে, কিন্তু বুড়ি আর বুড়ির মেয়ের চোখে ঘুম নাই। যদি ধরা খায় তাইলে বুড়ির মেয়েরও জীবন থাকবে না, বুড়িরও জীবন থাকবে
না।
না। এইবার রাত্র যখন 12টা বেজে গিয়েছে, ভয়ঙ্কর রূপ নিয়ে, ভয়ঙ্কর আওয়াজ নিয়ে ওইখানে দানব চলে এসেছে। কিতাব প্রমাণ করে ওইখানে ওই ঘরের মধ্যে হাফেজ আবুল বারকাত ইউসুফ বারবারি রহমতুল্লাহ আলাইহি সূরাতুল ইয়াসিনের তিলাওয়াত শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সম্মানিত মুসল্লিন কেরাম, যেই মাত্র তিলাওয়াত শুরু করে দিয়েছে, যেই মাত্র তিলাওয়াত শুরু করে দিয়েছে, দানবের চারপাশে আগুন জ্বলে আপনা আপনি দাউ দাউ করে আগুন জ্বলিয়ে দিয়েছে আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সম্মানিত মুসল্লিন কেরাম, দানব বড় আতঙ্কিত। দানব ডাক দেয়া বলতেছে, রে তুই কে? এইখানে তো মহিলা আসার কথা, তুই সন্তান ছেলে মানুষ কেমন করে আসলি? এইবার হাফেজ ডাক দেয়া বলতেছে, রে দানব, খবরদার খবরদার, তুই আমার দিকে অগ্রসর হবি না। আমি হলাম কোরআনের হাফেজ, আমি আল্লাহর কোরআন আমার সিনার মধ্যে আছে, তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না, কারণ আমাকে রক্ষা করার দায়িত্ব আমার আল্লাহর। সুবহানাল্লাহ। এইবার কিতাব প্রমাণ করে, অনেক লম্বা ঘটনা, ওইদিকে আর যাব না। মুসলমান, ওইখানে দানবের মৃত্যু হয়, দানব পরাজিত হয়ে যায়। পরের দিন ওইখানে রাজার পুলিশ বাহিনী এসে ডাক দেয়া দেখতে পায়, আরে কিসের মেয়ে পড়ে আছে, কোনো লাশ নাই, লাশ নাই, বিশাল আকৃতির দানব ওইখানে শায়িত, ওইখানে একটা যুবক রয়েছে। ডাক দেয়া বলতেছে, রে যুবক, তুমি কে, এইখানে কেমন করে আসলা? যুবক ডাক দেয়া বলতেছে, ও রাজার পুলিশ বাহিনী, তোমরাই আমাকে গতকালকে এইখানে আনছো। বলে না না, আমরা তো মহিলারে আনছি। বলে না, মহিলা না, আমি হাফেজ আবুল বরকতে মহিলা সেজে আসছিলাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমরা ধরতেও পারো নাই, তোমরা আমারে টের পাও নাই। মুসলমান ইমানদার নিয়ে গিয়ে হইছে ওই রাজার কাছে। মালদ্বীপের রাজা ডাক দেয়া বলতেছে, রে যুবক, এরে বাচ্চা, তুই কে? তোরে আমি চিনি না।
এ বাদশা তুই কে, কোন শক্তির বলে আজকে দানবরে তুমি পরাজিত করছো? এইবার হাফেজ ডাক দেয়া বলতেছে, না বাদশা, আমার মধ্যে আছে আল্লাহর কোরআন, আমার আল্লাহর কোরআন আমাকে সাহায্য করেছে, আমার আল্লাহ দানবের বিরুদ্ধে আমার গলায় বীজের মালা পরিয়ে দিয়েছে।
আল্লাহু আকবার।
এইবার কিতাব প্রমাণ করেছে ওই জনসমুদ্র আমার আল্লাহ তাআলা তৈরি করেছিল। মালদ্বীপের জমিনে বাদশা অর্ডার দিয়ে দিয়েছে, সব মানুষদেরকে একটা খোলা ফিল্ডে ডাকছে। ডাকার পরে বাদশা বলতেছে, তোমরা সাক্ষী থাকো, আজকে আমি এই মালদ্বীপের বাদশা, আজকে আমি এই মালদ্বীপের বাদশা হাফেজ আবুল বরকত ইউসুফ বারবারি রহমতুল্লাহ আলাইয়ের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
মুসলমান ওই দিন থেকে মালদ্বীপটা ইসলামের ঘাঁটি, মালদ্বীপের জমিনে ইসলামের জমিন আমার আল্লাহ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ।
তাইলে ইসলামের জমিন, ইসলামের ঘাঁটি আপনা আপনি আসবে না। হাফেজ আবুল বরকত যদি চেষ্টা না করতেন, আমার আল্লাহ কি সাহায্য করতেন? ও বান্দা, তুমি চেষ্টা করতে থাকো, তুমি চেষ্টা করতে থাকো, তোমার গলায় বীজের মালা পরিয়ে দেবে আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। জিকির করেন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই।